স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। অবরুদ্ধ গাজায় একদিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে শুধু গাজা শহরে প্রাণ গেছে সাঁইত্রিশ জনের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা শহরে নতুন করে হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। সেখানকার একটি অস্থায়ী আশ্রয় কেন্দ্রে হামলা চালিয়ে বারো বেসামরিক নাগরিককে হত্যা করে আইডিএফ। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দেন, হামাস অস্ত্র জমা না দিলে এবং সব জিম্মিকে মুক্ত না করলে গাজাকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হবে। এদিকে শুক্রবার উপত্যকায় অনাহারে আরও দুইজন প্রাণ হারান। যুক্তরাষ্ট্রের আটান্ন শতাংশ নাগরিক মনে করেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। সম্প্রতি রয়টার্সের এক জরিপে এই তথ্য উঠে এসেছে। এতে অংশ নেয়া তেত্রিশ শতাংশ মার্কিন নাগরিক স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বিরোধিতা করেছেন, আর নয় শতাংশ মানুষ কোনো উত্তর দেননি। এছাড়া জরিপের পঁয়ষট্টি শতাংশ মানুষ মনে করেন গাজার ক্ষুধার্ত মানুষদের যুক্তরাষ্ট্রের সহায়তা করা উচিত। তাদের মতে একচল্লিশ শতাংশ মানুষ প্রেসিডেন্ট ট্রাম্পের রিপাবলিকান দলের সমর্থক। এছাড়া ডেমোক্রেটদের আটাত্তর শতাংশ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণার পক্ষে মত দিয়েছেন। অনলাইনে চালানো এই জরিপে যুক্তরাষ্ট্রের মোট চার হাজার চারশো ছেচল্লিশ জন প্রাপ্তবয়স্ক অংশ নেন। ফিলিস্তিনের গাজা শহর ও আশপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করেছে খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা জাতিসংঘের সংস্থা আইপিসি। গতকাল তারা জানিয়েছে, উপত্যকাটির পাঁচ লাখের বেশি মানুষ অপুষ্টি ও মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। ওই এলাকা খাদ্য নিরাপত্তাহীনতার সূচকে পঞ্চম ধাপে আছে। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা বলেছে, গাজায় ত্রাণবাহী গাড়ি ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। এতে সংকট তীব্র হয়েছে।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের গাজায় নৃশংস হামলা শুরু করে ইসরায়েল। এতে সেখানকার প্রায় তেইশ লাখ বাসিন্দার জীবনে নেমে আসে বিপর্যয়, গুঁড়িয়ে দেয়া হয় হাজার হাজার ঘরবাড়ি ও স্থাপনা। হামলার পাশাপাশি উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশে বাধা দেয় ইসরায়েলি সেনারা। এতে দেখা দেয় খাদ্য সংকট, ফলে অপুষ্টি ও অনাহারের শিকার হয় লাখ লাখ মানুষ। প্রাণ হারায় শিশুসহ অন্তত তিনশো জন। ত্রাণ সংগ্রহ করতে যাওয়া ক্ষুধার্ত মানুষের ওপর গুলি ও বোমা নিক্ষেপ করতেও পিছপা হয়নি ইসরায়েলের সেনারা। বিভিন্ন দেশ এবং জাতিসংঘ সহ অনেক আন্তর্জাতিক সংস্থার নিন্দা উপেক্ষা করেই এই বর্বরতা চলছে।
গত কয়েক মাস ধরে গাজায় খাদ্য সংকট তীব্র আকার ধারণ করে, ফলে দুর্ভিক্ষের মুখে পড়ে অবরুদ্ধ এই উপত্যকাটি। পরিস্থিতির এতটাই অবনতি হয় যে অনেকে দিনের পর দিন ঘাস ও লতাপাতা খেতে বাধ্য হয়। শুক্রবার জাতিসংঘের Integrated Food Security Phase Classification বা আইপিসি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় গাজার মানুষ দুর্ভিক্ষের শিকার। উপত্যকার এক চতুর্থাংশ বাসিন্দা তীব্র অনাহারে ভুগছে। সেপ্টেম্বরের মধ্যে দেইর আল বালা ও খান ইউনুসেও দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে বলে শঙ্কা প্রকাশ করে ইটালির রোম ভিত্তিক সংস্থাটি। এতে ভুক্তভোগীর সংখ্যা দাঁড়াবে প্রায় সাড়ে ছয় লাখে। এই ঘটনার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন জাতিসংঘের মানবিক সহায়তার প্রধান টম ফ্লেচার। তিনি বলেন, ইসরায়েল চাইলেই এই দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে ঠেকানো যেত।
That forces a parent to choose.
এই দুর্ভিক্ষ প্রতিরোধযোগ্য ছিল, কিন্তু ইসরায়েলের বাধার কারণে তা সম্ভব হচ্ছে না। ইসরায়েল সীমান্তে খাদ্যসহ অন্যান্য সহায়তা নিয়ে অনেক ট্রাক দাঁড়িয়ে থাকলেও সেগুলোকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, ফলে সংকট এত তীব্র হচ্ছে।
It is a famine in twenty twenty-five.
এক বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়কে খাদ্য সহায়তা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
And that's why
তবে আইপিসির এই প্রতিবেদনকে মিথ্যা ও পক্ষপাতদুষ্ট বলে দাবি করে ইসরায়েল বলছে, গাজায় দুর্ভিক্ষের কোনো আলামত নেই।
thousands of prisoners.
বাইশ মাস ধরে চলা ইসরায়েলের টানা হামলায় গাজায় বাষট্টি হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় বিশ হাজার। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
গ্রেফতার হওয়া শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহেকে ছাব্বিশ আগস্ট পর্যন্ত রিমান্ডে পাঠিয়েছে দেশটির আদালত। শুক্রবার রাতে রাজধানী কলম্বোর ফোর্ট ম্যাজিস্ট্রেট আদালতের রায়ের পর বিক্রমাসিংহেকে কারাগারের হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে রাষ্ট্রীয় তহবিলের অপব্যবহারের অভিযোগে শুক্রবার ছিয়াত্তর বছর বয়সী রনিল বিক্রমাসিংহেকে গ্রেফতার করে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তার বিরুদ্ধে অভিযোগ, প্রেসিডেন্ট থাকাকালে তেইশ বার বিদেশ সফর করেছেন তিনি, যার জন্য রাষ্ট্রীয় তহবিল থেকে প্রায় বিশ লাখ মার্কিন ডলার ব্যয় করা হয়েছে। শ্রীলঙ্কার ইতিহাসে এই প্রথম কোনো সাবেক প্রেসিডেন্টকে গ্রেফতার করে রিমান্ডে পাঠানো হলো। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থানের পর প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন রনিল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পর্যটকবাহী বাস দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শুক্রবার বিকেলে নিউ ইয়র্ক স্টেট থ্রুওয়ে নামের মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, বাসটি যুক্তরাষ্ট্র কানাডা সীমান্তের নায়াগ্রা ফলস থেকে নিউ ইয়র্ক সিটিতে ফিরছিল। মাঝপথে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি উল্টে খাদে পড়ে যায়। দুর্ঘটনার শিকার বেশিরভাগ যাত্রী ভারত, চীন ও ফিলিপাইনের পর্যটক। বাসটিতে বাউন্ন জন আরোহী ছিলেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ঘটনার পর যাত্রীরা কয়েক ঘন্টা বাসটির ভেতরে আটকে ছিলেন। পরে অ্যাম্বুলেন্স ও হেলিকপ্টার গিয়ে তাদের উদ্ধার করে।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজ সহ তিন শীর্ষ সামরিক কর্মকর্তাকে বরখাস্ত করেছে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ এই ঘোষণা দেন। বরখাস্ত বাকিরা হলেন নৌ রিজার্ভের প্রধান ভাইস অ্যাডমিরাল ন্যান্সি ল্যাকোর এবং নেভাল স্পেশাল ওয়ারফেয়ার কমান্ডার প্রধান রিয়ার অ্যাডমিরাল মিল্টন স্যান্ডস। তাৎক্ষণিকভাবে এই তিন কর্মকর্তাকে বরখাস্তের নির্দিষ্ট কোনো কারণ জানায়নি কর্তৃপক্ষ। গত জুনে ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর এক প্রতিবেদনে ডিআইএ উল্লেখ করে হামলায় ইরানি স্থাপনাগুলোতে সীমিত ক্ষতি হয়েছে। এতে ক্ষুব্ধ হন ট্রাম্প, কারণ মার্কিন প্রেসিডেন্টের দাবি ছিল হামলায় ইরানের তিনটি পরমাণু কেন্দ্রই সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সৌদি আরবে প্রথমবারের মতো প্রবাসী কর্মীদের জন্য চালু হতে যাচ্ছে নতুন স্বেচ্ছাসেবী পেনশন ও সঞ্চয় কর্মসূচি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সৌদি গ্যাজেট। আইএমএফ এর প্রতিবেদনে বলা হয়, public pension and savings programme নামে পরিচিত এই প্রকল্পের আওতায় বিদেশি কর্মীরাও অন্তর্ভুক্ত হবেন। এর মাধ্যমে নিজেদের আয়ের একটি অংশ সরাসরি সৌদিতেই সঞ্চয় ও বিনিয়োগের সুযোগ পাবেন প্রবাসী কর্মীরা। নতুন এই কর্মসূচিকে অর্থনীতির জন্য ইতিবাচক বলে মনে করছেন সৌদি আরবের অর্থনীতিবিদরা। আইএমএফ বলছে, এই উদ্যোগের ফলে সৌদি আরবের অভ্যন্তরীণ সঞ্চয় বাড়বে এবং দেশের বাইরে অর্থ পাঠানোর প্রবণতাও কিছুটা কমবে। এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বাংলাদেশি প্রবাসীরাও। প্রায় একত্রিশ বছর হিমায়িত অবস্থায় সংরক্ষণ করে রাখা ভ্রূণ থেকে সফলভাবে একটি শিশুর জন্ম হয়েছে, যাকে বিশ্বের সবচেয়ে বয়স্ক শিশু বলছেন বিজ্ঞানীরা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের এক দম্পতির ঘরে শিশুটির জন্ম হয়।
যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের বাসিন্দা লিন্ডসে ও টিম পিয়ার্স দম্পতি, যারা দীর্ঘ সাত বছর ধরে সন্তান জন্ম দেওয়ার চেষ্টা করছিলেন। বারবার ব্যর্থ হওয়ার পর তারা সিদ্ধান্ত নেন লিন্ডা আর্চার্ড নামে বাষট্টি বছর বয়সী এক নারীর কাছ থেকে ভ্রূণ দত্তক নেয়ার, যা ছিল একত্রিশ বছর ধরে সংরক্ষণ করে রাখা একটি হিমায়িত ভ্রূণ। উনিশশো চুরানব্বই সালে লিন্ডা ও তার তৎকালীন স্বামী আইডিএফ পদ্ধতিতে ভ্রূণটি তৈরি করেছিলেন। সম্প্রতি সেই ভ্রূণ থেকে সফলভাবে একটি শিশু জন্ম নেয়। এরপর বিশ্বজুড়ে ব্যাপক শোরগোল ফেলে এই খবর। গবেষকরা বলছেন, মানব ইতিহাসে এই প্রথম এত দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করে রাখা ভ্রূণ থেকে শিশুর জন্ম হয়েছে, যা বিশ্ব রেকর্ড। পৃথিবীর বয়স্কতম শিশু খ্যাত বাচ্চাটির নাম রাখা হয়েছে থ্যাডিউস ড্যানিয়েল পিয়ার্স।
বিবিসির প্রতিবেদনে বলা হয়, উনিশশো চুরানব্বই সালে লিন্ডা মোট চারটি ভ্রূণ তৈরি করেছিলেন, যার একটি থেকে তার মেয়ের জন্ম হয়। বর্তমানে তার বয়স তিরিশ বছর। বাকি তিনটি ভ্রূণ তিনি হিমায়িত করে সংরক্ষণ করেন এবং স্বামীর সাথে বিচ্ছেদের পরও ভ্রূণগুলো তিনি হাতছাড়া করেননি। উল্টো এগুলো সংরক্ষণে প্রতি বছর কয়েক হাজার ডলার খরচ করতেন লিন্ডা। বর্তমানে শিশুটি সুস্থ আছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। লিন্ডসে ও টিম দম্পতি জানান, বিশ্ব রেকর্ড করার জন্য নয়, শুধু একটি সন্তানের তীব্র আকাঙ্ক্ষা থেকেই শিশুটিকে জন্ম দিয়েছেন তারা। এদিকে বায়োলজিক্যাল মা লিন্ডা আর্চার্ড বলেন, এখনও শিশুটিকে সামনাসামনি দেখেননি তিনি, তবে ছবিতে দেখে তার মেয়ের সঙ্গে কিছুটা মিল পেয়েছেন। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
এই ছিল আন্তর্জাতিক সংবাদে। এরপর বিকেল পাঁচটায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।